চল তো একটু দক্ষিণ পাড়ায় যাই। দেখছো ছোট ভাই, আজকালকার পোলাপান কি বেয়াদব, রাস্তাঘাটে বসে বসে জুয়া খেলে। চল তো দেখি।
হ্যাঁ।
কিরে, তোরা দিয়ে বেয়াদব হয়ে গেছে, রাস্তাঘাটে বড় ভাই যাইতেছে তোরা দেওস না, সমস্যা কি তোকে? বুলেট, তোর মামারে আমি বলতাছি, আর আরিফ তোর বাইরে তো আমি আজকে বলতাছি, দাঁড়া তুই দাঁড়া।
যান, ব্যাপার দেন আপনি। আমার মতো পাশের বাড়ির খেলা নাই।
আচ্ছা তোর দেখে নিতাছি, চল তো। দেখছো ছোট ভাই, পোলাপান বেয়াদব হয়ে গেছে, মুহে মুহে কথা বলে, বিষয়টা দেখতে হইব। মস্তানি করে, আন্নের মতো ভাষা পাই আমার মামায় ফালে।
বুলেট, পাশাপাশি সত্যি মামার কাছে বিশেষ যায়, চল এখান।